তো আমরা পড়ব কৌণিক বেগ। আগের দিন আমরা তো ঘূর্ণন পড়েছি, ঘূর্ণন সম্বন্ধীয় টার্মসগুলো দেখেছি। তো আজকে কৌণিক বেগটা নিয়ে একটু আলোচনা করব। আগের ডেফিনেশনটা কি বলেছে, যে সময়ের সাপেক্ষে কোনো কণার কৌণিক সরণের হারকে কৌণিক বেগ বলে। আবার বলছি ধীরে ধীরে, সময়ের সাপেক্ষে কোনো কণার কৌণিক সরণের হার, তাকে বলছে কৌণিক বেগ। অর্থাৎ কৌণিক সরণ যদি থিটা হয়, কৌণিক সরণ থিটা, সেটা টি সময়, তাহলে কৌণিক সরণ ডিভাইডেড বাই সময় থিটা বাই টি, এটা is equal to কৌণিক বেগ। এটাকে কি ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে omega is equal to theta by T, এটা পেয়ে গেলাম। এবার এখানে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো কি, যে কৌণিক সরণ যখন হচ্ছে, কৌণিক সরণের দিকটা কোন দিকে ছিল? কৌণিক সরণের দিকটা ছিল কি ঘূর্ণাক্ষ বরাবর। এই যে ঘুরছে তো, এই ঘূর্ণাক্ষ বরাবর তার দিকটা, ঘূর্ণাক্ষ বরাবর হয় উপর না নিচে, এটা হলো দিক। যদি ঘূর্ণন ঘড়ি কাঁটার বিপরীত দিকে হয় তাহলে উপরের দিকে, ঘড়ি কাঁটার দিকে হলে নিচের দিকে, অর্থাৎ বামাবর্তী হলে উপর দিকে, দক্ষিণাবর্তী হলে নিচের দিকে দিকটা, কৌণিক সরণের দিকটা, কৌণিক সরণের দিক ঘূর্ণাক্ষ বরাবর। তাহলে কৌণিক বেগের দিক কোন দিকে হবে? কৌণিক বেগের দিকও কিন্তু এই ঘূর্ণাক্ষ বরাবরই হবে, কৌণিক বেগের দিকও এই ঘূর্ণাক্ষ বরাবরই হবে। এটা মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। এরপর সমবৃত্তীয় গতি পড়ব। সমবৃত্তীয় গতিটা কি বলছে? বলছে সমান সময়ের অবকাশে যদি সমান দূরত্ব অতিক্রম করে তাহলে তার গতিকে সমবৃত্তীয় গতি বলে। ধরা যাক এখানে T1 সময় থিটা ওয়ান দূরত্ব গেছে, আবার T2 সময় থিটা টু দূরত্ব গেছে। আমরা ভেঙে ভেঙে বুঝাবো। যদি T1 আর T2 সমান হয়, T1 is equal to T2 এবং theta one is equal to theta two, সমান সময়ের অবকাশে সমান দূরত্ব অতিক্রম করছে, তাহলে এই ধরনের গতিকে কি বলছে? সমবৃত্তীয় গতি। সমবৃত্তীয় গতি। এক্ষেত্রে omega is equal to theta by T, এই দুটো সমবৃত্তীয় গতিতে থিটা ওয়ান থিটা টু সমান, টি ওয়ান টি টু সমান, total theta one theta two equal to theta ধরলাম। আচ্ছা, যদি সমবৃত্তীয় গতি না হয়, যদি সমবৃত্তীয় গতি না হয় তাহলে এই যে কৌণিক বেগ, সেটাকে বলছে কি গড় কৌণিক বেগ। গড় কৌণিক বেগ যখন এটা গড় হবে তখন কি হচ্ছে, থিটা ওয়ান আর থিটা টু সমান না, T one is not T two, theta one is not theta two সমান না, তাহলে এটা কি হচ্ছে এভারেজ, গড় কৌণিক বেগ গেল। এবার এবার আসি একটা তাৎক্ষণিক কৌণিক বেগ। বলছে অতি ক্ষুদ্র সময়ের অবকাশে, এই যে সময়টা আমরা নিচ্ছিলাম T1 T2, তো এই সময়গুলো যদি খুব ক্ষুদ্র হয়, অর্থাৎ খুব ক্ষুদ্র সময়ের অবকাশে তাৎক্ষণিক কৌণিক বেগ বের করবো আমরা। আমরা তো এখানে টি টি নিয়েছি যে টি সময় থিটা যায়। এখন টি যদি টেন্ডস টু জিরো হয়, অর্থাৎ টি খুব ক্ষুদ্র সময়, অতি ক্ষুদ্র সময়ের অবকাশে কৌণিক সরণ যেটা হয়, সেই কৌণিক সরণ ডিভাইডেড বাই অতি ক্ষুদ্র সময় এর যে অনুপাত, সেটাকে কি বলছে? তাৎক্ষণিক কৌণিক বেগ। অর্থাৎ তাৎক্ষণিক কৌণিক বেগ is equal to limit del t tends to zero, মানে কি জিরো হবে না, জিরোর কাছাকাছি যাচ্ছে কিন্তু জিরো হচ্ছে না, জিরোর যত যত নিয়ারেস্ট যাওয়া যেতে পারে কৌণিক সরণ বাই ডেল টি, এটা is equal to d theta by dt। এটা হলো তার সূত্র। এখানে মনে রাখতে হবে যেহেতু কৌণিক সরণ একটা অক্ষীয় ভেক্টর, মানে ঘূর্ণাক্ষ বরাবর তার দিক অক্ষীয় ভেক্টর, তাই তাৎক্ষণিক কৌণিক বেগটাও কিন্তু একটা অক্ষীয় ভেক্টর। কৌণিক বেগের একক মাত্রা, কৌণিক বেগের একক মাত্রাটা আমরা কি লিখি? Omega is equal to theta by t পেয়েছি, কৌণিক সরণ বাই সময়। তাহলে কৌণিক বেগের এককটা কি হবে? কৌণিক সরণের একক, কৌণিক সরণের একক, কৌণিক সরণের একক বাই সময়ের একক, বাই সময়ের একক, সময়ের একক। এবার কৌণিক সরণকে সাধারণত কি র্যাড দ্বারা প্রকাশ করা হয়, রেডিয়ান, র্যাড, সাধারণত র্যাড, ঠিক আছে। তাহলে কি হলো? র্যাড পার সেকেন্ড, এটা হলো কি কৌণিক বেগের একক, র্যাড পার সেকেন্ড। যেহেতু এই কৌণিক সরণের একক র্যাড আর সময়ের একক হলো সেকেন্ড। আর মাত্রাটা কি হবে? আমরা মাত্রাটা কি করবো? তাহলে কৌণিক সরণের মাত্রা বাই সময়ের মাত্রা। এখন কৌণিক সরণের মাত্রা কি? কৌণিক সরণের কোনো মাত্রা নেই, এটা একটা মাত্রাহীন। কেন? কারণ কৌণিক সরণটা হচ্ছে দুটো সমজাতীয় রাশির অনুপাত, মানে দুটো সমজাতীয় রাশি এস বাই আর, চাপ বাই ব্যাসার্ধ is equal to theta. Theta is equal to কি ছিল? চাপ বাই ব্যাসার্ধ, এস বাই আর, এটা ছিল। খুব ভেঙে ভেঙে বোঝাচ্ছি একদম। এস বাই আর ছিল। তাহলে দুটোই কি দৈর্ঘ্যের অনুপাত, দুটো দৈর্ঘ্যের অনুপাত বলে সমজাতীয় রাশি, দুটো দৈর্ঘ্য সমজাতীয় রাশির অনুপাত বলে এটা কি কোনো একক নেই, তাহলে কৌণিক সরণের একক নেই। আর কিন্তু সময়ের একক আছে, সময়ের একক কি টি, তাহলে 1/t, এইটা হলো কৌণিক বেগের মাত্রা।
টিটা উপরে উঠে গেলে -1 আসলো। এটা হলো কি কৌণিক বেগের মাত্রা। আশা করি এর মধ্যে আর কোনো ডাউট নেই।